তুমি তো নেও না, এটা কি করবো বলো?
আমি তো নেওয়ার জন্য রেডি রয়েছি। ধরো একটু দেখি।
আমরা চিনি, উনরা আমাকে চিনি না।
চিনি না ঠিক।
হ্যাঁ,
এই যে কি লাগাচ্ছেন আপনি, বলেন কি লাগাচ্ছেন? এই নাই, এই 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 জায়গা কিন্তু আমাদেরই ছিল।
আমরা জানি, তাও জানি।
এই
তোমার দাদা একদিন থেকে আমার সামনে যাইয়ে জমিতে নমস্কার করতেছে আমাদের সামনে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা গ্রামের বাড়ি, এই জমিটাই আমাদের ছিল আগে, এখন আমাদের নেই, আমরা বিক্রি করে দিয়ে ছোটবেলায় চলে গেছি এখান থেকে।
তা তোমার দাদা
এই নমস্কার বন্ধুরা, আমি তাপস। আজ বেরাচ্ছে আমাদের বনগাঁয় গ্রামের বাড়িতে, বিয়ে বাড়ি আছে, সেখানে যাচ্ছি। আমাদের বাড়ি ছিল, তার পাশেই তাদের বাড়ি ছিল, সেখানে আমরা বিয়েতে যাচ্ছি। সম্পর্কে আমাদের নাতনি নাতনি হয়, যাচ্ছি, দেখতে থাকুন। সঙ্গে আছে এই যে আমাদের ক্যাপ্টেন স্বর্ণব, ডাকনাম অভ্র, ওর মা ভালোবেসে অভ্র বলে ডাকে। ঠিক আছে, কিছু বলবে তুমি? বলো বলো বলো। দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকবেন।
হ্যাঁ।
ওই যে আমার মেজ বৌদি যাবে, আমরা যাচ্ছি এখন। ঠিক আছে, আসো স্বর্ণব, চলে আসো। এই আমাদের স্বর্ণব বাবু যাচ্ছে আর আমি যাচ্ছি, আমার দাদাও যাচ্ছে, মেজদা যাচ্ছে আর মেজ বৌদি। সঙ্গে থাকুন। আমাদের গ্রামের বাড়ি দেখবেন, কীরকম লাগে বলবেন। ঠিক আছে, এই যে আমরা বিয়ে বাড়িতে এসেছি। এই যে বৌদি, এই আমাদের এই পাশে আমাদের বাড়ি ছিল। এই যে বৌদি, দেখি দেখি বসো, দাঁড়াও।
তুমি বসো, তুমি বসো তাহলে।
বসো। ওই তো ফোনে তো ওই ওই
এই যে বৌদির
না, ওই ফাঁকাটা।
নাতির বিয়ে, নাতনির বিয়ে, তা আমারও নাতনি হয়। এইখানে আমাদের বাড়ি ছিল, এই যে বাড়িটা বৌদির বাড়ি, এই পাশেই আমাদের বাড়ি ছিল।
এই পাশে
5 বিঘে জমির পরে বাড়ি, এই পাশের বাড়ি আমাদের
ও পুনি এগুলো নিয়ে যা।
হ্যাঁ, কি খবর?
ছিল।
খাও খাও,
গ্রামের গ্রামের
এই যে সেই তাপস ছোট জন
সবাই দিয়ে দাও বৌদি, প্রসাদটা
হ্যাঁ হ্যালো, গ্রামের বাড়িতেই
পুনি তারা দিয়ে দিয়ে ওকে খাওয়াই দেবেন।
খাওয়াই দাও। হ্যাঁ
আমাদের পাশেই একই জায়গায় বাড়ি ছিল, এই পাশাপাশি আমাদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সাজুক সাজুক সাজুক।
বৌদি খুব ভালো। হ্যাঁ বৌদি, ছোটবেলা আমরা এখানেই মানুষ হয়েছি।
এই যে প্রভাতীরা আসেনি?
বৌদি বলো, তুমি কিছু বলো বৌদি,
ওই, হ্যাঁ,
আমি বলবো
বলো
ও এখানে আসেনি, পর।
ও খুব দুষ্টু ছিল, দুষ্টু, এমন দুষ্টু, মাঝে মাঝে মারধরও একটা খাই
বলো বলো বলো। রাগি,
আচ্ছা আচ্ছা।
বসতাম দুষ্টু রাতে।
মানে
এখন তো খুব শান্ত সুস্থ ভদ্রলোক হয়ে গেছে, তাই না?
আর না না, ওই আমার পাশাপাশি বাড়ি।
আমি কে সাথে কোনোদিন গন্ডগোল করছি?
না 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 না, সে যাই হোক, আমাদের
কোনোদিন গন্ডগোল করিনি। কাকিমার হাতের কাজ নিজে করে দিয়েছে।
আমাদের বাড়ি যা কিছু হতো বৌদি যেত, তা সবসময় আমরা এখানেই ই করতাম। এখন এখানে আমরা থাকি না, এই পাশেই আমাদের বাড়ি ছিল।
ঠিক আছে বৌদি, এখন নাতনির বিয়ে,
এখন আমার ভালো দাদা।
বৌদি এসছি আমরা।
কটার সময় লগ্ন? কটার সময়?
কটার সময় লগ্ন?
7টায় নগ্ন, বর আসার সময় প্রায় হয়ে গেছে।
ঠিক আছে,
খুব খুশি হয়েছি আইসো দাদা।
হ্যাঁ আসবো না, তুমি বলেছো আসতে, তাই এসছি আজকে সামনে।
ওই দিন যে যাবে জানি না তো। বসো, ওইখানে হাওয়া যাবে
ঠিক আছে, বিয়ে দেখাবো আপনাদের, নাতনির বিয়ে হচ্ছে এখন, নাতনির কাছে যাই, সাজছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, বেরাক,
এখন গেট দেয়া রয়েছে দরজায়।
ভালো হয়েছে,
তারপরে হচ্ছে আমরাই আসলাম।
এ বাবা কথা বলতেছি, এই চা করতে বলে চা করে।
এটা কিন্তু সুন্দর লাগে।
ঠিক আছে,
আমি কিন্তু জানো তো কোনোদিন তুমি ছাড়া বলতে পারি না, সত্যি। আমি কোনোদিন তোমাকে আপনার না বলি না, কাউকে বলি না। আর আপনার আমি বলবো কিসের জন্য?
ওই আমরা এখানে থাকতাম আগে। হ্যাঁ, এই যে আমার বন্ধু বান্ধব, বন্ধু এদিকে আয়। এই যে আমার বৌদি আসছে, এই যে বৌদি, হ্যাঁ এই যে আমার বৌদি।
ওর খালি বৌদি নেই জানো। হ্যাঁ এই যে আসতেছি,
হ্যাঁ, আমাদের এই গ্রামে থাকতাম আমরা, গ্রামের বাড়ি, এখানে আমরা মাঝে মাঝে আসি। এই বৌদির সঙ্গে একবার ভালো করে ভিডিও করব।
বসো বসো, ওই পাখার তলে বসো।
এই যে আমার বন্ধু, হ্যাঁ এই দাঁড়া এদিকে আয়। আরে আমরা ভিডিও করছি, ইউটিউব ছাড়বো। এই যে আমার বন্ধু, আমরা এখানে ছোটবেলা একসঙ্গে
ভিডিও করতেছে, ভিডিও।
এটা আছে সুশান্ত
পড়াশোনা করেছি এই গ্রামে, গ্রামের বাড়িতে এসেছি। এইখানে এই যে বৌদির নাতনির বিয়ে, এখানে এসছি আমরা। এই যে, আর এই যে মেজদার বন্ধু, এই যে আসো, আরে কি হলো, এই যে এই যে আমার মেজদার বন্ধু, তুমি দেখাচ্ছি, এই যে মেজদার বন্ধু, দাদা হয়। আমরা এখানে থাকতাম, এই গ্রামেই আমরা বড় হয়েছি। এখন তো রাত হয়ে গেছে, বোঝাতে পারছি না। এটা আমাদের গ্রামের বাড়ি, এখানেই থাকতাম আমরা। ঠিক আছে, দেখাচ্ছি সবাইকে, দেখাও, বিয়ে বাড়ি এসছি আমরা।
দেখে নিয়ে দেখে দেখে যাই, কথা বলে না যাবো না, এখানেই কথা বলে দিব।
বলো বলো বৌদি, বলো বলো, ছাড়বো, ইউটিউবে দেখতে পারবা, তোমাদের
বিয়ে বাড়ির জন্য সাজগোজ হচ্ছে নাকি?
ও তাই,
দিচ্ছি আমি। হ্যাঁ, এই যে বৌদি আমাদের,
এইটা আমার ছোট ভাই, ওইটা আমার মেজো ভাই, এইটা আমার বোনু, ওইটা আমার আব্বা,
এসি অনেক সময় 12টার সময় হয়েছে, ওই ছিলাম ডাক্তার ছিলাম, কাজ ছিলাম না।
তারপরে ওই যে ভাই, ওই যে
হ্যাঁ
হ্যাঁ,
আব্বা।
কাকিমা আসতে পারে নাকি এই রাত্রের মধ্যে?
যা বলতেছি এইগুলো আবার ছাড়বা তুমি।
হ্যাঁ হ্যাঁ দেখাবে সবাই, দরকার তুমি বাড়িতে বসেই দেখতে পারবা।
তুমি এখানে দেখতে পারবা, তোমার
তাই
বাড়িতে দেখতে পারবা।
আজকে নাচার মানুষ হওয়া গেছে মা।
এই রে কাকে ওটা, এই রে ওইটা ওঠেনি, ভুল হয়ে গেল।
এ মাইয়া।
আচ্ছা।
এটি আমার মেজো।
আরে নমস্কার তোমার।
আরে নমস্কার করতে হবে না, এই দিকটা আলো আছে, ওই দিকটা আলো নেই,
এই নমস্কার, টাকা দিন আমার আশীর্বাদ, এটা আমার আশীর্বাদ।
এই দিকটা আলো আছে।
আমার তো মনে হয় কি আমি যদি একটু সেবা
এই কে, এটা কে?
আমার মেজো মেয়ে।
মেজো মেয়ে? আচ্ছা, তোর মেজো মেয়ে। আচ্ছা আচ্ছা, এই যে আমার বন্ধুর মেজো মেয়ে। হ্যাঁ, আমরা এই গ্রামে ছিলাম বুঝলে, এখানে আমরা খেলাধুলা করতাম, কি করতাম, এখানে সব ই করতাম আমরা। সবাইকে তোমরা দেখতে পারবা। এই সাইডে অন্ধকার, এই লাইটটা কম আছে। আর এই যে তুমি কীর্তন করো, তোমার ঘরে চলো। এই ঠিক আছে।
সকালে মাঠে নিয়ে যাবেন তোরে।
শোনো বন্ধুরা, এই আমার দাদার বন্ধু, ভালো কীর্তন গান করে, সব জায়গায় যায়।
আজকে ভুল দিয়ে গেছি।
ফুল কি হয়?
আমরা এই গ্রামে ছিলাম, এই দাদা এখন আমার মেজদার বন্ধু, ভালো কীর্তন করে, তাই না? খোল বাজায়, খোল বাজায়,
না ভাই, খোল বাজাই, খোল বাজাই না বাজাই, তবলা।
তবলা বাজায়। ঠিক আছে, দেখতে থাকুন।
এই গ্রামটায় ভালো কারবার করতে যাব।
কার
এই যে কেছে না
চিনি উনরা, আমরা চিনি উনরা আমাকে চিনি না।
চিনি না ঠিক।
হ্যাঁ,
এই যে কি লাগাচ্ছেন আপনি, বলেন কি লাগাচ্ছেন? এ কি ফুলের চারা না?
আমরা চিনি, তার মানে
আমরা আপনাদের সঙ্গে পড়ি নাই। এই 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 জায়গা কিন্তু আমাদেরই ছিল।
আমরা জানি, তাও জানি।
এই
তোমার দাদা একদিন থেকে আমার সামনে যাইয়ে জমিতে নমস্কার করতেছে আমাকে সামনে।
হ্যাঁ হ্যাঁ,
তা তোমার দাদা যদি পরিচয় না দেয় তাহলে আমরা কি করে
না আমরা আমরা পরিচয়
তোমাদের আগে হচ্ছে কেনলো হচ্ছে এই যে রঞ্জিত, তোমরা তো রঞ্জিতের কাছ থেকে কিনলে।
রঞ্জিত কিনেছি। দেখেন বন্ধুরা, চারা চারা লাগাচ্ছে, এগুলো গাঁদা ফুলের চারা না? রাত্রেবেলা এই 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 জায়গাটাই আমাদের ছিল আগে। বন্ধুরা এই দেখুন ফুলের চারা লাগাচ্ছে, গ্রামের বাড়ি আমাদের, এটা গ্রামের বাড়ি।
বাড়ি তাই বলো।
এই জমিটাই আমাদের ছিল আগে, এখন আমাদের নেই, আমরা বিক্রি করে দিয়ে ছোটবেলায় চলে গেছি এখান থেকে। এই যে যারা কিনেছে, এই যে দাদা, এই দেখেন, এই
তারা দেখতে এলি এই মাসে আসছে।
রাত্রেবেলা এই করছি, চারা চারা দেখেন, চারা সুন্দর করে লাগাচ্ছে।
সারা 2-3 মাস আগে সব বাড়ি এই কাকু বাড়িয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে, দাঁড়াও। এই চারা চারা লাগাচ্ছে। এই বিয়ে বাড়ি, আমরাও তো বিয়ে বাড়িতে এসেছি। হ্যাঁ বলেন বলেন, এদিকে এদিকে বলেন, বিয়ে বাড়ি যাবেন তো?
লাগে
আসেন।
কোনোটা নাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমাদের জায়গা ছিল এটা।
ছেলে তাপসের কথা মনে নেই তোর?
এটা কে? কে?
এই যে ছোট কাকুর ভাই তাপস।
ছোট কাকুর ভাই তাপস না, তাপস।
ওই হলো হলো।
এই পূর্বাদি তো আমি ওরা চিনতে পারতেছি না। বল কেমন আছিস?
ভালো আছে যাবে।
কই? ও, ওর সঙ্গে দেখা হলো, কত বছর চলে গেছে ওর সঙ্গে দেখা নেই। আমি জিজ্ঞাসা করছি পূর্বাদি কোথায়? তো চেহারা চেনা যাচ্ছে না তোকে। এখন গ্ল্যামার বেড়ে যাচ্ছে।
তোরা তো
তারপরে আগে কি রোগা ছিলি? হ্যাঁ,
মাঝখানে কি মোটা হয়েছিল।
ওই যে মেয়ে, তোমার নাম কি?
হ্যাঁ, লাবণী।
লাবণী।
ছোট কাকুর সাথে এক।
হ্যাঁ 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 হ্যাঁ, নাড়াও নাড়াও নাড়াও, ধরাও একটু দেখি। এই এই ঠিক আছে, এই যথেষ্ট। হুম, দাঁড়া খাচ্ছে, ভিডিও করে নিয়ে আসছি। ভাস্কর দা, হ্যাঁ রতন, ঠিক আছে। ভিডিও করে নি।
আর কোনো গাড়ি পাঠাবে না? ফোন করলে পাঠাবে।
সময় আসেনি? সময় ও।
নতুন।